আজকের দিনটা Saraswati Puja. আজকে ছোটদের জন্য বা বড়দের জন্য, যে স্টুডেন্ট ছাত্রছাত্রী যারা আছে সবার জন্য অনেক আনন্দের। তো মাঝে আমিও একটু আনন্দ করে নিলাম। অনেক বছর পর আবার ফিরে গেলাম সেই ছোটোবেলার দিনগুলিতে। সবাই কীভাবে আনন্দ করছে দেখছি। আমাদের সময়ও সেম এমনই ছিল, অনেক আনন্দ। সকাল সকাল পুজো অঞ্জলি দেওয়া, তারপর স্কুলে যাওয়া। তো পাশের বাড়িতে পুজো হচ্ছিল, ওখানে ছেলেকে নিয়ে গেলাম। খুব সুন্দরভাবে তারা আয়োজন করেছে, দেখতে পাচ্ছ। তো সবাই মিলে অঞ্জলি দিচ্ছি। আমি কোনটা বলে দেবে প্লিজ, যদি বুঝে থাকো আমি কোন জায়গায় বসেছি তো কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওগুলি আমার ছেলে তুলেছে, এজন্য এভাবে উঠেছে। ও ভালোভাবে ভিডিও করতে পারে না এখনও। যাই হোক, পুরো ভিডিওটা দেখবে, সবাই আমাকে সাপোর্ট করবে, আর ভালো লাগবে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সরস্বতী পূজার ব্লগটা শেয়ার করছি। 3 তারিখ সরস্বতী পুজো ছিল, তো আজকে 4 তারিখ ব্লগটা শেয়ার করছি আমি। তো এখন রেডি রেডি হয়ে অঞ্জলি টঞ্জলি দিয়ে দিয়েছিলাম সকালবেলা, রেডি টেডি হয়ে চলে যাচ্ছি স্কুলে। পাশে একটা স্কুল আছে, ওইখানে চলে এসেছি। চারিদিকে দেখো সবাই অনেক আনন্দ করছে, নাচা গানা করছে, কিন্তু দুঃখিত মিউজিকটা ব্যবহার করতে পারবো না, তাই সাউন্ডটা অফ করে দিয়েছি। তো এখন পুজো দেখতে আসলাম, সরস্বতী মায়ের মণ্ডপে চলে এসেছি স্কুলের ভিতরে। ছোট ছোটদের পূজা খুব সুন্দরভাবে বানিয়েছে প্যান্ডেলটা, দেখো খুব সুন্দর হয়েছে। আবার অনেক বছর পর স্কুলে ঘুরতে আসলাম। তো তোমরা কে কিভাবে কাটিয়েছ সরস্বতী পূজাটা অবশ্য কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লেগেছিল, জানি না আর সুযোগ পাবো কি না। খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখো, কুলুর ডিজাইন করে। আর বাইরে, এখন বাইরে চলে আসলাম, এইদিকে দেখো সবাই নাচা গানা করছে। আমারও খুব ইচ্ছে করছিল নাচতে। আচ্ছা যাই হোক, চলো এখন প্রসাদ খেয়ে নিই। তো প্রসাদ খাওয়ার জন্য বসলাম।
ফল প্রসাদ দিয়েছিল, ওইটা খেয়ে নিয়েছে। এখন দিয়েছে খিচুড়ি প্রসাদ। তো প্রসাদ টসাদ খেয়ে আবারও সবাই আনন্দ করছে, একটু দেখে আসি ভেবে আসলাম যে সবাই নাচানাচি করছে। একটাই দিন বৎসরে সবার আনন্দের দিন, সবাই ছাত্রদের। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন চলে যাব, বাড়ি ফেরার পালা। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা সবাই।